অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বর্তমানে ফেসবুকে, ইউটিউবে অথবা টিকটকে যেখানে ঢুকেন না কেন বেল্লাল ভাইয়ের কন্টেন্ট আপনারা দেখতে পাচ্ছেন এবং তার কন্টেন্টে প্রচুর পরিমাণ ভিউজ আসে। তো আপনারা ভাবতে পারেন যে হঠাৎ করে বেল্লাল ভাই কি কবি হয়ে গেল নাকি, সে এত সুন্দর সুন্দর ছন্দ মিলিয়ে কথা বলে। আসলে এগুলা সে কোথা থেকে পায় এবং কোথা থেকে কালেক্ট করে। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেব যে বেল্লাল ভাই যে কন্টেন্টগুলো যে তৈরি করে সেই কন্টেন্টের যে ছন্দগুলো আছে সেগুলো কোথা থেকে সে কালেক্ট করে। এখন থেকে চাইলে আপনারাও সেখান থেকে ছন্দ কালেক্ট করে আপনারাও আপনার মতো করে কন্টেন্ট তৈরি করে আপলোড করতে পারবেন। বর্তমানে কিন্তু এই ভিডিওগুলো ব্যাপক পরিমাণে ভিউজ হচ্ছে। তো এরকম নতুন নতুন ছন্দ কালেক্ট করতে আমাদের ভিডিওর সাথেই থাকুন। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশনের জায়গায় ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনারা পান। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তবে বেশি দেরি করবো না, চলুন ভিডিও শুরু করা যাক।
তো এই কাজটি করতে হলে আপনাদের যেটি করতে হবে, আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে ওপেন করে নেবেন। তো আমি আপনাদের ক্রোম ব্রাউজার দিয়ে দেখাই। তো আপনারা আপনার মোবাইলে যদি ক্রোম ব্রাউজার অ্যাপসটি থাকে তাহলে আপনারা ক্রোম ব্রাউজার অ্যাপসের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে আপনারা এখানে দেখতে পারবেন যে সার্চ বার আইকন, এই সার্চ বার আইকনে একবার ক্লিক করে দেবেন। তো সার্চ আইকনে ক্লিক করার পরে আপনারা এখানে লিখবেন যে চ্যাট জিপিটি, এই যে চ্যাট জিপিটি ChatGPT, এই যে চ্যাট জিপিটি, এটি লিখে আপনারা এখানে সার্চ করবেন। সার্চ করার পরে আপনার কাছে ঠিক এরকম অপশন শো করবে। আপনারা এখন যেটি করবেন, এই যে প্রথমে যে ওয়েবসাইটটি দেখতেছেন এই ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করা হলে আপনার কাছে ঠিক এরকম অপশন শো করবে। এখন আপনারা যেটি করবেন, আপনাদের এখানে চ্যাট জিপিটি লগ ইন করতে বলবে। আপনারা আপনার জিমেল আইডি দিয়ে লগ ইন করে নেবেন। জিমেল আইডি দিয়ে লগ ইন না করলে আপনারা এই অপশনটি ব্যবহার করতে পারবেন না। তো আমার যেহেতু লগ ইন করা আছে সেজন্য আমাকে এই অপশনে নিয়ে আসছে। তো আপনার এখানে লগ ইন করা হয়ে গেলে আপনাদের এখানে শো করবে যে ট্রাই চ্যাট জিপিটি, এই অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে আপনার কাছে ঠিক এরকম অপশন শো করবে। তো আপনারা এখন যেটি করবেন, এখানে এই যে সার্চ বার আইকন দেখতেছেন, এই সার্চ বার আইকনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে আপনারা যে বিষয় নিয়ে ছন্দ চাচ্ছেন সেই বিষয়টি এই যে চ্যাট জিপিটিকে বুঝিয়ে বলতে হবে। যেমন আমি এখন চ্যাট জিপিটিকে বলবো যে কষ্ট দারিদ্র নিয়ে 5 লাইন একটি ছন্দ লিখে দাও। তো আপনার এখানে লেখা হয়ে গেলে আপনারা এখন যেটি করবেন, এই যে এখানে টিকমার অপশনটি দেখতেছেন, এই টিকমার অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। এখন দেখতে পাচ্তেছেন যে কত সুন্দরভাবে চ্যাট জিপিটি আমাদের সাবজেক্টের উপরে 5 লাইনের একটি ছন্দ লিখে দিয়েছে। আমি যদি আপনাদের একটু পড়ে শোনাই, কষ্টে ভরা জীবনের গান, দরিদ্র হারাই সব সুখ সম্মান, ভাতে থালা নেই যে ভর, চোখের জলে হৃদয় মর্মর, তবুও স্বপ্ন দেখে দিন, আশাই গড়ে নতুন চিন। এখন যদি আমি এখানে চ্যাটজিপিটিকে বলি যে আমাকে আরেকটা ছন্দ দাও, এখন আপনারা সেম কাজটি করবেন। তো দেখতেই পাচ্ছেন যে চ্যাটজিপিটি আমাকে আরেকটি সুন্দর ছন্দ লিখে দিয়েছে। তো ছন্দটি যদি পড়ে শোনাই, দরিদ্র নামে কাটার বাদ, তবুও প্রাণ জাগে সাধ, ছেঁড়া কাপড় ফাটা জুতা, তবু চোখে রঙিন সুতা, আশার আলো বাঁচে মন, স্বপ্নে গড়ে আপন ধন। তো আপনারা এভাবেই আপনার চ্যাটজিপিটি থেকে আপনারা যেভাবে ছন্দ লিখে চান, শুধু এইখানে আপনারা চ্যাটজিপিটিকে বুঝিয়ে বলবেন, তাহলে আপনাকে চ্যাটজিপিটি সুন্দর সুন্দর ছন্দ এখান থেকে লিখে দিবে। তো আপনাদের এই ছন্দটি যদি না ভালো লাগে তাহলে আপনারা এখানে লিখবেন যে আমাকে আরেকটা দাও, ঠিক এরকম আমি যেভাবে লিখে চ্যাটজিপিটিকে বুঝিয়েছি, তো আপনারাও এভাবে লিখে চ্যাটজিপিটিকে বললে চ্যাটজিপিটি আপনাকে আরও অনেক ছন্দ দেবে।
আপনারা যদি চান যে বেলাল ভাই যে ভিডিওগুলো কিভাবে ভয়েস দেয় এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথা থেকে পায়, একেবারে A to Z এত সব কিভাবে করে, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। তো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।